হ্যালো ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেল বিএস স্টাডি সেন্টারে তোমাদের সবাইকে স্বাগত। পশ্চিমবঙ্গে এখন SIR শুরু হয়ে গেছে। প্রত্যেক ভোটারকেই এই SIR ফর্মটিকে ফিল আপ করতে হবে। গত আঠাশ তারিখ থেকে এই ফর্ম ফিল আপ শুরু হয়েছে। আগামী চার তারিখে অর্থাৎ নভেম্বর মাসের চার তারিখে বিএলওর সাহেব সবার বাড়ি বাড়ি এই ফর্মটিকে পৌঁছে দেবে। আপনি যদি কোনো কারণে বাড়িতে না থাকেন বা অন্য কোথাও থাকেন বা কিছুদিনের জন্য কোথাও ঘুরতে গেছেন, তাহলে বিএলও সাহেব আপনার বাড়িতে কিন্তু পরপর তিনবার যাবে, ওই সময়ের মধ্যে সংগ্রহ করে নেবেন। কিন্তু তার সত্ত্বেও যদি আপনি সংগ্রহ করতে না পারেন, অর্থাৎ মনে করেন আপনি হয়তো কোনো বাইরে আছেন বা হয়তো বিদেশে চলে গেছেন বা হয়তো অন্য কোনো দেশের মধ্যে শিফট হয়ে গেছেন, তাহলে আপনি কি করবেন, অনলাইনের মাধ্যমে এই ফর্মটিকে পূরণ করা যাবে। সেই প্রসেসটাও আমি আপনাদেরকে বলে দেবো। এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো অফলাইনে ফর্মটিকে কীভাবে STEP BY STEP পূরণ করবে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। প্রথমে বলে দিই, এটা কিন্তু অরিজিনাল ফর্ম না, এটা একটা প্রি প্রিন্টেড ফর্ম, অর্থাৎ এইরকমই ফর্মটা হবে যেটা তোমাদেরকে STEP BY STEP পূরণ করতে হবে। Name and contact number of B L O, অর্থাৎ এখানে বিএলও সাহেবের নাম এবং কন্ট্যাক্ট নাম্বার আগে থেকে প্রিন্ট করা থাকবে। এখানে ভোটদাতার নাম, অ্যাড্রেস, এমনকি তার ভোটার কার্ডের যে নাম্বারটা সেটা এখানে পুরোপুরি প্রিন্ট করা থাকবে। ঠিক পরের ঘরটিতে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার আর এসি বা পিসি নেম এবং রাজ্যের নাম পুরোপুরি আগে থেকে প্রিন্টেড করা থাকবে। এবং ঠিক পরের ঘরটা যেখানে কিউআর কোড লেখা রয়েছে, এখানে একটা স্পেশাল কিউআর কোড দেওয়া থাকবে। ঠিক পরের ঘরটিতে একটি ওল্ড ফটো, অর্থাৎ আগে যে ভোটার কার্ডের যে ফটো ছিল সেই ফটোটি থাকবে এবং পরের তারপরের ঘরটিতে প্রেজেন্ট ফটো, অর্থাৎ বর্তমানে তোলা কোনো ফটো এখানে পেস্ট করতে হবে। এবার নিচের অংশটা এক এক করে পুরোটা ফিল করতে হবে। প্রথমে রয়েছে ডেট অফ বার্থ লেখার জায়গা, এখানে ডেট অফ বার্থটিকে লিখতে হবে। তারপরে রয়েছে আধার নাম্বার, এখানে আধার নাম্বার লিখতে হবে। তারপরে মোবাইল নাম্বার, এখানে একটি ভ্যালিড মোবাইল নাম্বার দিতে হবে যেটা যেন সিমটা বন্ধ না থাকে। এরপরে ফাদার বা গার্জেন নাম দিতে হবে। এখানে বাবার এপিক নাম্বারটা দিতে হবে। তারপরের লাইনে রয়েছে মাদার্স নেম এবং মায়ের এপিক নাম্বার, এখানে মাদার্স নেম এবং মায়ের এপিক নাম্বারটা বসিয়ে দেবে। তার ঠিক নিচে রয়েছে স্পাউস নেম, অর্থাৎ আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার স্বামী বা স্ত্রীর নাম এবং তার এপিক নাম্বারটা লিখে দেবেন। এরপরের ঘরটি রয়েছে খুবই ইম্পর্ট্যান্ট, এই ঘরটি দুটা দুটা আলাদা ফর্ম রয়েছে, প্রথমে একটা এবং পরে একটা। প্রথমেরটি যেটা রয়েছে এটা শুধুমাত্র যারা দু হাজার দু সালের ভোটার লিস্টে নাম রয়েছে তারাই শুধু পূরণ করবেন। আবার বলছি, প্রথমের ঘরটি যাদের দু হাজার দু সালের ভোটার লিস্টে নাম রয়েছে শুধুমাত্র তারাই পূরণ করবে। এখানে ভোটারের নাম, এপিক নাম্বার, রিলেটিভ নেম অর্থাৎ বাবা বা মায়ের নাম এবং রিলেশনশিপ, অর্থাৎ তার সাথে আপনার যেটা রিলেশনশিপ সেটা এখানে লিখতে হবে। তারপরে ডিস্ট্রিক্ট, স্টেট এবং এসি নেম লিখতে হবে এবং তার নিচে এসি নাম্বার, পার্ট নাম্বার আর সিরিয়াল নাম্বারটা লিখতে হবে। এখানে অনেকজনের অসুবিধা হতে পারে যে হয়তো কেউ এরিয়া বা স্টেট চেঞ্জ হয়ে গেছে, তাহলেও সে শুধুমাত্র দু হাজার দুই সালের ভোটার লিস্টে বা ভোটার কার্ডে যে ডিটেলসগুলো ছিল সেগুলোই শুধু এখানে পূরণ করবে। এক কথায় দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী এখানে পূরণ করতে হবে। আপনি যখন দু হাজার দুই সালের ভোটার লিস্টটি ডাউনলোড করবেন তখন এই ধরনের জিনিসগুলো আপনি দেখতে পাবেন, যেখানে নাম, পিতা বা স্বামীর নাম, তারপরে তার ভোটার নাম্বার, পুরুষলিঙ্গ না স্ত্রীলিঙ্গ সেটা দেওয়া রয়েছে এবং বাম দিকে ভাগ নাম্বার অর্থাৎ সিরিয়াল নম্বর দেওয়া রয়েছে। যা যা ওই ফর্মটিতে লাগবে তা এই সিরিয়াল নাম্বার থেকে আপনার নামটি খুঁজে বের করে যা যা লাগবে তা ওই ফর্মটিতে পূরণ করে দেবেন। আর একটা কথা জানিয়ে রাখি, এটা হলো হরিশ্চন্দ্রপুর থানার বড়ই পঞ্চায়েতের দু হাজার দু সালের ভোটার লিস্ট। যদি এটি কারো লাগে তাহলে মেসেজ করবে, আমি তাদেরকে পাঠিয়ে দেবো। এরপরে চলে আসবো পরের অংশটিতে। এখানে যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম ছিল না, অর্থাৎ হয়তো বাবা মায়ের নাম ছিল, তারা শুধু এই ফর্মটাকে পূরণ করবে। অর্থাৎ যারা হয়তো দু হাজার দু সালের পরে জন্ম বা দু হাজার দু সালে আঠেরো বছর হয়েছিল না, ভোটার লিস্টে নাম এসেছিল না, অথচ বাবা মায়ের নাম ভোটার লিস্টে ছিল, তারা এই ফর্মটিকে বা এই পার্টটিকে পূরণ করবে। এখানে বাবার নাম, এখানে বাবার এপিক নাম্বার, এখানে বাবার সাথে তার যে গার্জেন নাম ছিল তার রিলেশনশিপ লিখতে হবে এবং রিলেটিভ এ বাবার নাম অর্থাৎ তার বাবার নাম অর্থাৎ আপনার দাদুর নাম লিখতে হবে। এরপরে ডিস্ট্রিক্ট, স্টেট এবং এসি নেম লিখতে হবে আর নিচে এসি নাম্বার, পার্ট নাম্বার আর সিরিয়াল নাম্বারটা লিখতে হবে। এবার একটু নিচের দিকে চলে আসলে এখানে তার সিগনেচারটা করতে হবে। কে সিগনেচার করবে? যার নামে উপরের দিকে ফর্মটাকে তৈরি করা হয়েছিল, অর্থাৎ যে ফর্মটাকে ফিল আপ করছিল তার সিগনেচার। যদি সিগনেচার না জানে তাহলে তার থাম্বনেলটা দিলেই হবে, আর নিচে বিএলও সাহেবের সিগনেচার লাগবে। এই হলো ফর্ম ফিল আপ করার অ্যাকুইট পদ্ধতি। যদি তোমাদেরকে ভিডিওটিকে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য, এবং লাইক আর শেয়ার করতে ভুলবে না। Thank you for watching. আবার দেখা হবে পরের নতুন কোনো ভিডিও নিয়ে।